আসসালামু আলাইকুম, Live Fest শপের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো সম্পূর্ণ চায়না থেকে, চায়না প্যাকেট, চায়না থেকে আমদানিকৃত এবং সম্পূর্ণ প্যাকেজিং চায়না থেকে এসেছে। এটা ডলফিন কোম্পানির, এই যে ডলফিনের লোগো আছে, চায়নার কোম্পানির, ডলফিন কোম্পানির থেকে এই কমফোর্টার। শুধুমাত্র কমফোর্টার দেওয়া যাবে। এই কমফোর্টার গুলো 7 ফিট বাই 7.5 ফিট হবে। এটা শুধু সিঙ্গেল একটা কমফোর্টার হবে। কমফোর্টারটা এত সুন্দর, কাপড়টা এত সফট যে এটা আসলেই না দেখলে বা না গায়ে দিলে বোঝা যাবে না। এটা কিন্তু এই যে চায়না লোগো এবং মেড ইন চায়না, এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এবং চায়নার স্টিকার সম্মিলিত, এই যে চায়না টিই ফ্যাশন, যেহেতু এই ফ্যাশন এটা সহ নিতে পারবেন। এবং এই ডিজাইনটা দেখছেন যতটা সুন্দর। সবচেয়ে যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে এটা ব্যবহার করা এত যে মজা, এত আরামদায়ক এবং কাপড়টা এত সফট, সেটা কল্পনা করার মতো না। এবং প্রত্যেকটা সেলাইয়ের কথা যদি বলি, ওদের সেলাইগুলো আরো নিখুঁত। এবং এটা অত্যাধুনিক চায়না থেকে সরাসরি আমদানিকৃত। এটা কিন্তু বাংলাদেশি কোনো প্যাকেজিং বা কোনো কিছুই বাংলাদেশে হয়নি, এটি শুধু সরাসরি চায়না থেকে প্যাকেজিং করে এবং চায়না থেকে ইনপুট করা একটা প্রোডাক্ট। এবং কালারটাও কিন্তু ওয়াও, অনেক সুন্দর। এটা যারা শুধুমাত্র কমফোর্টার নেবেন তাদের জন্য এটা, এবং এটা কিন্তু ব্যবহার করে অনেক মজা পাবেন। দেখতেই পাচ্ছেন আমি এই যে গায়ে দিচ্ছি, এটা গায়ে দিলে গায়ের থেকে নামাতে মনে হবে যাবে না। শীতের দিনে তো আরো মন চাবে না, এখন একটু আসলে অসাম সুন্দর এবং অনেক সুন্দর। এরকম আমাদের আরো বেশ কিছু কালেকশন আছে শুধুমাত্র সিঙ্গেল কমফোর্টারের জন্য। আপনারা চাইলে কিন্তু আমাদের এই কমফোর্টারটা নিতে পারেন। আর আমাদের কমফোর্টার নেওয়ার জন্য আমাদের <clears throat> WhatsApp number আছে, ইমো নাম্বার আছে। এবং সেলাইগুলো আমি একটু কাছ থেকে দেখাবো। যে এই যে সেলাইগুলো দেখেন, অনেক কিন্তু নিখুঁত সেলাই। হ্যাঁ, প্রত্যেকটা সেলাই কিন্তু অনেক সুন্দর এবং নিখুঁত, কোনো কিন্তু আলাদা সুতা বের হওয়া নাই, কোনো কিন্তু ভবলিন নাই, কোনো এর মধ্যে কিন্তু কোনো আলাদা কিচ্ছু নাই, একদম ফ্রেশ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফুলগুলো এবং কাপড়টাও অনেক সফট, অনেক আরামদায়ক। এবং এটা কিন্তু সরাসরি চায়না থেকেই আনা হয়েছে। এবং চায়নার প্যাকেটটাও দেখালাম, চায়নার হচ্ছে যে লোগো দেখালাম। আপনারা এইসব দেখে কিন্তু সরাসরি চায়না থেকে আমদানিকৃত প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলা বাজারে কিন্তু মার্কেটে অনেক প্রাইস, আমাদের এখান থেকে Discount অফারে পাবেন। এবং Offer সম্পর্কে বিস্তারিত আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ইনবক্স নাম্বার হলো 01744103155।
আমাদের আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটা হচ্ছে 01914627828। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো যে কোনো মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। এছাড়াও আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা আমাদের পেজ ভিজিট করে দেখতে পারেন livefest.shop। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।